আসসালামু আলাইকুম সুপ্রিয় ডিফেন্স চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো রয়েছো। নিয়ে আসলাম তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও। যে সমস্ত ছেলে এবং মেয়ে এবার বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করেছো, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করার পর যখন SMS আসে তখনকার সময়ে খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করে থাকে, খুবই কমন একটা প্রশ্ন, সেটা হচ্ছে SMS না আসা। তো দেখা যায় যে একটি জেলায় যখন SMS আসে তখন সাপোজ ধরুন আপনি এখানে আবেদন করেছেন, আপনার আশেপাশে সকলেই SMS আসছে, বাট আপনার SMSটা আসে নাই। তো এই SMS না আসার কারণ কি এবং আবেদন করার পর কোন কোন ভুলের কারণে আপনার SMS না আসতে পারে, সেটা কিন্তু আজকের এই ভিডিওতে A to Z বিস্তারিত আলোচনা করতে চলেছি। সো সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওটা শুরু করার পূর্বে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট রয়েছে, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিবে। তাহলে এরকম ডিফেন্স সম্পর্কে নিত্য নতুন ভিডিও আমার চ্যানেলে আপলোড করার সাথে সাথে সবার প্রথমে তুমি পেয়ে যাবে। তো চলো প্রিয় দর্শক বিন্দুরা, আজকের মূল ভিডিওটা শুরু করা যাক।
Subscribe to my channel.
তো গাইস, বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আপনি যখন অনলাইনে SMS করবেন বা আবেদন করবেন, তখন আপনার যখন মাঠ কার্যক্রম শুরু হবে, এই মাঠ কার্যক্রম শুরু হওয়ার 72 ঘন্টা আগে থেকে কিন্তু আপনাকে তারা SMS দিবে। তো এই SMSটা না আসার কিন্তু কয়েকটা কারণ রয়েছে, যে কারণগুলো আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করতে চলেছি। তো সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে স্কিপ না করে দেখবেন। তো চলো এবার একে একে শুরু করি যে সেনাবাহিনীর সৈনিক পদে SMS না আসার কারণ কি এবং কোন কোন ভুলের কারণে আপনার SMS আসবে না। তো গাইস, বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে SMS না আসার অন্যতম প্রধান যে কারণটি রয়েছে সেটা হচ্ছে আপনি যখন এখানে অনলাইনে আবেদন করবেন, আপনার আবেদন করার সময় যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে কিন্তু আপনার SMSটা আসবে না। অনেকেই দেখা যাচ্ছে যে আবেদন করার সময় বিভিন্ন ইনফরমেশন দিতে হয়, এই ইনফরমেশনগুলো ভুল করেছেন, ইয়েসের জায়গায় নো দিয়েছেন, নোর জায়গায় ইয়েস দিয়েছেন। তো এই যে সকল সমস্যাগুলো রয়েছে এতে তেমন কোনো সমস্যা হবে না, আপনার SMSটা আসবে। কিন্তু যাদের জেলা কোডটা ভুল হয়েছে তাদের কিন্তু এবার SMS আসবে না। তারপরে 2 নম্বর যে সমস্যাটি রয়েছে সেটা হচ্ছে এখানে আবেদন করার সময় আপনার বিভিন্ন যে শারীরিক যোগ্যতা দিতে হয়, যেমন আপনার উচ্চতা, ওজন, বুকের মাপ, এই যে বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলো দেওয়ার সময় যদি কোনো রকম ভুল হয়ে থাকে তাহলে কিন্তু আপনার SMSটা আসবে না। তো এই বিষয়ে কিন্তু আমি অলরেডি এখানে আবেদন শুরু হওয়ার আগে একটা ভিডিও দিয়েছিলাম, তোমরা যারা দেখেছো এবং যারা সেই অনুযায়ী আবেদন করেছো তোমাদের কিন্তু 100% SMS আসবে। কিন্তু যারা সেই মোতাবেক এখানে আবেদন করতে পারো নাই তোমাদের কিন্তু সহজেই এসএমএসটা আসবে না। তো একটা বিষয় এখানে কিন্তু আমি বলেছিলাম যে সেনাবাহিনীর মাঠে কিন্তু উচ্চতা লাগবে পুরুষ প্রার্থীদের 5 ফুট 5 ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের লাগবে 5 ফুট 1 ইঞ্চি। তো দেখা যাচ্ছে আপনার উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি, আপনি এখানে আবেদন করার সময় সেই 5 ফুট 5 ইঞ্চি দিয়েছেন, এক্ষেত্রে কিন্তু আপনার এসএমএসটা আসার সম্ভাবনা খুবই কম। কারণ যখন আপনার মাঠ কার্যক্রমটা শুরু হবে, আপনার হাইট যখন মাপা হবে, আপনার উচ্চতা কিন্তু 1 ইঞ্চি কম হয়ে যাবে। এক্ষেত্রে কিন্তু আপনার উচ্চতা হয়ে যাবে তখন পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 5 ইঞ্চি, এই জায়গায় হয়ে যাবে 5 ফুট 4 ইঞ্চি, আর মহিলা প্রার্থীদের যেখানে 5 ফুট 1 ইঞ্চি সেখানে হয়ে যাবে 5 ফুট। সো এক্ষেত্রে কিন্তু আপনার এসএমএসটা আসার সম্ভাবনা খুবই কম। তারপর 3 নম্বর যে সমস্যাটি রয়েছে সেটা হচ্ছে আপনি যখন এখানে অনলাইনে আবেদন করবেন, আপনার কাছে কিন্তু অবশ্যই তারা একটা সিম চাই, যে সিমটা দিয়ে আপনি এখানে আবেদন করবেন। তো দেখা যাচ্ছে আপনার আবেদন শেষ হওয়ার পর আপনি যে সেই সিমটা যে ফোনে লাগিয়েছেন সেই ফোনটা যদি নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু তারা যখন আপনাকে SMS দিবে আপনার ফোনে কিন্তু এসএমএসটা অ্যাকসেপ্ট করতে পারবে না, এক্ষেত্রে কিন্তু আপনি এসএমএসটা পাবেন না। তারপরে 4 নম্বর যে সমস্যাটি রয়েছে এটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট একটা সমস্যা এবং সবচেয়ে বড় সমস্যা, সেটা হচ্ছে আপনি যখন এখানে আবেদন করবেন, যে সিমটা দিয়ে এখানে আবেদন করবেন এই সিমটা যদি কোনো কারণে আপনার নষ্ট হয়ে যায় বা হারিয়ে যায়, তাহলে কিন্তু আপনার এসএমএসটা আসবে না। অনেকে দেখা যাচ্ছে এই সিমটা নষ্ট হয়ে গেছে বা হারিয়ে গেছে, তো এরকম যদি সমস্যা থাকে তাহলে অবশ্যই আপনার জেলায় মাঠ কার্যক্রম শুরু হওয়ার আগেই আপনাকে এই সিমটা আবার তুলে ফেলতে হবে, নাহলে কিন্তু আপনার এসএমএসটা আসবে না। তারপরে 5 নম্বর যে সমস্যাটি রয়েছে সেটা হচ্ছে নেটওয়ার্ক সার্ভের সমস্যা। অনেক সময় দেখা যায় যে আপনার সব কিছু ঠিকঠাক রয়েছে, আপনার উচ্চতা, ওজন, বুকের মাপ সব কিছু অলরেডি ঠিকঠাক রয়েছে, তারা আপনাকে এসএমএসটা দিয়েছে, বাট আপনার ফোনে নেটওয়ার্ক সার্ভের সমস্যা রয়েছে, এক্ষেত্রে কিন্তু তারা এসএমএসটা দিলেও আপনার ফোনে এসএমএসটা আসবে না। সো এই যে 5টা সমস্যা রয়েছে, এই 5টাই কিন্তু মূল সমস্যা আপনার এসএমএসটা না আসার। তো গাইস, আশা করি পুরো বিষয়টা ক্লিয়ার বোঝাইতে পারছি যে সেনাবাহিনীর সৈনিক পদে SMS না আসার কারণ কি, কোন কোন ভুলের কারণে আপনার এসএমএসটা আসবে না। তো আশা করি ভিডিওটা তোমাদেরকে ভালো লেগেছে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিবে। তাহলে এরকম ডিফেন্স সম্পর্কে নিত্য নতুন ভিডিও আমার চ্যানেলে আপলোড করার সাথে সাথে সবার প্রথমে আপনি পেয়ে যাবেন। তো দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.